হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে রয়েছি, the West Bengal Madrasah Service Commission. তো মাদ্রাসা সার্ভিস কমিশন একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশ করেছে। তো সেই নোটিশে কি রয়েছে আমরা দেখে নেব। আজকের এই নোটিশে কি বলা হয়েছে। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে, দেখুন একদম অপরে রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর 29, 2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 29 তারিখ, আজকে ডিসেম্বর মাসের 29 তারিখ। তো এই 29 তারিখে একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু দিয়েছে, দেখতে পাচ্ছি আমরা 7 SLST AT main interview. তাহলে এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে আমরা অনুমান করেই নিতে পারছি যে মেন ইন্টারভিউয়ের জন্যে কিন্তু নিশ্চয়ই কোনো একটি তথ্য বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় সেখানে আপলোড করেছে। তো চলুন দেখে নিই সেই গুরুত্বপূর্ণ নোটিশে কি রয়েছে। তো আমরা এই গুরুত্বপূর্ণ নোটিশে প্রথমে ক্লিক করে দেখে নেব। ক্লিক করা হলো, এখানে ডাউনলোড ফাইল এগেন, এখানে ডাউনলোড করে নিতে বলছে। তো ডাউনলোড এগেন করলাম আমি। তো এখানে পিডিএফ ফাইল চলে এসেছে। পিডিএফ ফাইলে গিয়ে আমাদেরকে এটি খুলতে হবে। তো খুলে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টা এখানে বলা হয়েছে তা হচ্ছে এই যে অংশটা রয়েছে WBMSC 7 SLST AT notice 09/2024। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ডেটেড 27/12/2024। তো 27 তারিখে, তারিখটা আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ, কিন্তু আমাদের সামনে যেটা দেখাচ্ছে নোটিশে সেটা হচ্ছে 29 তারিখ, 29শে ডিসেম্বর, অর্থাৎ আজকের দিনে এটি কিন্তু প্রকাশ করেছে। তো এখানে আমরা দেখে নেব কি বলা হয়েছে। আমরা হেডলাইনটাতে আগে পড়ে নিই। হেডলাইনে বলা হয়েছে interview and verification of documents of candidates called for 7 SLST AT interview. তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই মোটা করে যে হেডলাইনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি না 7 SLST AT, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য সাক্ষাৎকারের জন্য ডাকা প্রার্থীদের নথিপত্রের সাক্ষাৎকার ও যাচাইকরণ এর জন্য এটা দেওয়া হয়েছে। তো এবার আমরা মূল যে নোটিশটা দিয়েছে সেটা আমরা একবার পড়ে নিই।
এখানে যেটা বলা হয়েছে, it is hereby notified for all concerned that the verification of documents and interview of candidates called for 7 SLST AT interview for classes 9 to 10 and classes 11 to 12 will be held from 6/1/2025 to 15/1/2025, except 12/1/2025 from 10:30 AM to 5:30 PM at Baitul Hajj House, 26B Dilkhusha Street, Park Circus, Kolkata 700017. তো এই অংশটাতে যেটা বলা হয়েছে তা হলো, প্রার্থীদেরকে জানানো হয়েছে, বলা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জন্য অবহিত করা হচ্ছে যে 12/1/2025 ব্যতীত 6/1/2025 থেকে 15/1/2025 পর্যন্ত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সপ্তম এসএলএসটি এটি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার সাক্ষাৎকারের জন্য ডাকা প্রার্থীদের নথিপত্র যাচাইকরণ এবং সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তো সকাল 10:30টা থেকে বিকাল 5:30 পর্যন্ত বাইতুল হুজ্জাজ অর্থাৎ হজ হাউস, হজ হাউসে 26 অর্থাৎ 26 B Dilkhusha street, park circus, Kolkata 700017। তো আপনারা বুঝতে পারছেন। তারপরে যে বাকি অংশটা রয়েছে দেখে নেব আমরা। The call letter for interview and verification of documents can be downloaded by concerned candidates from the website of the candidate commission www.wbmsc.com on 30/12/2024 from 8 PM onwards. তো আমরা এখানে বুঝতে পারছি যে সাক্ষাৎকার এবং নথি যাচাইয়ের জন্য কল লেটার সংশ্লিষ্ট প্রার্থীরা কমিশনের ওয়েবসাইট, যেটা বলা হয়েছে www.wbmsc.com থেকে 30/12/2024 তারিখে, অর্থাৎ এই বছরের একদম শেষের দিকে ডিসেম্বর মাসের 30 তারিখে প্রার্থীরা কি করবে, তারা রাত্রি 8টার পর থেকে তারা এই ওয়েবসাইটে গিয়ে তাদের ইন্টারভিউয়ের যে কল লেটার সেটা তারা ডাউনলোড করতে পারবে। তো এই অংশতে এই সমস্ত বিষয়গুলাই কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, যে সমস্ত ক্যান্ডিডেটরা এবারে মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের জন্য এটা একটা খুশির খবর। তো আপনাদের ইন্টারভিউয়ের জন্য কল লেটার আগামী 30 তারিখে, আজকে 29, অর্থাৎ আগামীকাল রাত্রি 8টার পর থেকে আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে সেখান থেকে প্রত্যেককেই আপনাদের নিজে নিজের হয়তো আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনাদেরকে আপনাদের কল লেটারটা ডাউনলোড করে নিতে বলবে। পরবর্তীতে বিষয়টা আরও পরিষ্কার করে দেওয়া হবে কিভাবে আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। নিশ্চয়ই এর আগের একটা ভিডিওতে দেখেছেন, যারা 5 থেকে 8 এবং 1 থেকে 4 এর জন্য কল লেটার ডাউনলোড করেছিলেন তাদের জন্য একটা পোর্টাল কিন্তু খুলে দেওয়া হয়েছিল। তো ঠিক অবিকল সেই রকমই কিন্তু আপনাদের জন্য একটি পোর্টাল খুলে দেওয়া হবে। তো আপনারা আপনাদের যে আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ সেটি সঠিকভাবে সেখানে পুট করে দিলেই দেখবেন আপনাদের সেই আকাঙ্ক্ষিত চাকরির জন্য যে গুরুত্বপূর্ণ কল লেটার সেটি হাতে অবশ্যই পেয়ে যাবেন। তো বিষয়টা যখন এরপরে আবার আসবে, আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইবার করে রাখবেন। পরবর্তীতে যে খবরটি আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রস্তুতি আপনারা নিতে থাকবেন। Thank you for watching.